তাহাজ্জুদের নামাজ নিরাপদে জান্নাতে প্রবেশের অন্যতম উপায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোকেরা, তোমরা সালামের প্রসার ঘটাও, খাবার দাবার দান করো, আত্মীয়তার সম্পর্ক অটুট রাখো ও রাতের নামাজ আদায় করো যখন মানুষেরা ঘুমিয়ে থাকে, তাহলে নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। মহামহিম আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজ আদায়কারী মুত্তাকিদের সম্বন্ধে বলেন,
والذين يبيتون لربهم سجدا وقياما.
তারা তাদের প্রতিপালকের উদ্দেশ্যে সিজদাবনত হয়ে ও দাঁড়িয়ে থেকে রাত্রি অতিবাহিত করে। সহজেই জান্নাতের বাসিন্দা হওয়ার জন্য, জান্নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়শি হওয়ার গৌরবময় সৌভাগ্য অর্জনের জন্য, পরম করুণাময় আল্লাহ আজ্জা ওয়াজাল্লের দিকে ফিরে আসার জন্য, দুনিয়া ও আখিরাতের জীবনের সফলতার জন্য, ঈমানের সৌন্দর্য ও মিষ্টতা অনুভবের জন্য, সাহাবায়ে কেরামদের মতো শত পরীক্ষার পরেও প্রশান্তিময় জীবন যাপনের জন্য, কিংবা জীবনের সমস্ত কৃত পাপ থেকে ক্ষমা লাভের জন্য মর্যাদাপূর্ণ এই তাহাজ্জুদের নামাজকে আমরা কাজে লাগাতে পারি।